না করতেছেন ভালোবাসতেছেন আমি প্রশ্ন করতে চাই তিনি যখন আগস্টের পরে ঘন্টা বসেছিলেন এই নেতা কোথায় ছিলেন এত মহাবাত কোথায় ছিল এত ভালোবাসা কোথায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন আমাদের সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল অথচ এত বড় দল এত সংগঠন এত কর্মী কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না শেখ সাহেব পড়েছিল আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন মোস্তাক সাহেব মন্ত্রী সাহেব কে ছিলেন এটা সে মানুষ জানে না এদের মানুষ দেখে নাই ট্যাঙ্কির উপরে কি নার্সার্চ করেছিল ইতিহাস কেউ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে ঢোক কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে কালো জুতা বানাইতে চাইছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলা ফিরাউন মারা গেছে এই ঘোষণা কে দিয়েছিল কোন আলেম দেয় নাই কোন মাওলানা দেয় নাই খ্রিস্টান প্রিভি ক্যা নাই কোদালটা দাওরা দিয়েছে শুধু তাই নয় আমি আপনাকে প্রশ্ন করতে চাই শেখ সাহেবের জামাটা কে কে ছিলেন তার জানাজা কে উপস্থিত হয়েছিলেন তার জানাজা কে দিয়েছিল এই দালালে বৃষ্টি একটাও ছিল না ওরা গদি দিয়ে ব্যস্ত ছিল ওরা গদির ফাঁকাফাঁকিতে লিপ্ত ছিল কিন্তু আলে মোলামাই তার জন্য দোয়া করেছিলেন যাই হোক আমার কথাবার্তা পরিষ্কার সাংবাদিক বন্ধুরা আজকে সিগনাল মিগনাল দেই নেই আজকে সিগন্যালও দেই নাই মিগনালও দেই নেই প্রচারও করি নেই প্রসারও করি নেই শুনছে কে হইছে

কেন জীবন আত্মজীবন পড়েছে সাহস হয়েছে জীবনে বহু জেল কেটেছেন কথা ঠিক না এই জেলের তেলের কেসের মেসের ভয় নাই যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দূর সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ

আপনারা যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইঁদুরের মতো পালিয়ে যাব ইঁদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে ভোজনের বাচ্চা পালাতে পারে বিনারের বাচ্চা পালাতে পারে কিন্তু শেখ ফজলুল করিমের সৈয়দ ফজলুল করিমের বাচ্চা পালাতে পারে না সৈয়দ শাহের সন্তান পালাতে পারে না

বিচানে বসে গল্প করছিলাম আরেকটা কথা বললেই নেই না বললেই নয় খুব গুরুত্বপূর্ণ কথা আজকের মহাপাত করেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে বারো তেরো তার বয়স ছিল কত বছর বলেন বলেন তো রেনু ফজিরাত্রী তার স্ত্রী তখন বয়স ছিল কত তিন বছর কত বছর জোরে বলেন তখন তার বয়স ছিল তিন বছর তার বাবা মারা যায় পাঁচ বছরে তার মা মারা যায় পাঁচ বছরে সাত বছরে তার দাদা মারা যায় সাত বছরে তিনি তার ঘরে চলে আসেন আমি প্রশ্ন করতে চাই যারা শেখ সাহেবকে মহাব্বাত করেন আজকে তো সংসদে বিল করেন যেমন শেখ সাহেব বিবাহ করেছিল বারো তেরো বছর বয়সে আমাদেরকে আইন পাশ করতে হবে আমরা বারো তেরো বছর বয়স বিবাহ করব। আজকে আইন পাশ করতে হবে রেনু বিবি যেরকম বিবাহ হয়েছিল তিন বছর বয়সে আমাদের মেয়েদেরকেও তিন বছর বয়সে বিবাহ দিতে হবে এই তো শেখ সাহেবের মহাব্বাত নাকি মহাব্বাত করো না একদিন সকালে আমিও রেনু বিছানায় বসে গল্প করছিলাম হাসুয়া কামানিসে খেলছিল হাসু মাঝে মাঝে খেলা করে খেলা ফেলে আমার কাছে আসার আব্বা আব্বা বলে ডাকে কামাল চেয়ে থাকে এক সময় কামাল হাসুরিকে বলছে হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলি আমি আর রেনু দুজনেই শুনলাম আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে বলে নিয়ে বললাম আমিও তোমার আব্বা কামাল আমার কাছে আসতে চাইতো না আজ গলা ধরে পরেই রইল বুঝতে পারলাম এখন আরো সহ্য করতে পারছে না নিজের ছেলে অনেকদিন না দেখলে ভুলে যায় আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস রাজনৈতিক কারণে শোনেন রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয়স্বজন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে মানুষ স্বার্থ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় আমিও শেখ হাসিনা সরকারকে বলবো আপনিও স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না এবং আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করা তৌফিক দান করেন আমার জন্য দ্বায় দোয়া দোয়া করি সজাগ থাকতে হবে না থাকতে হবে ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশকে অবর্তি